হাই রে কি জ্বালা, চাকরি কইরাও শান্তি পাই না। মাসের শুরুতে চলি প্যান্ট শার্ট পিন্দা রাজার হালে, মাসের শেষ লোহনা লুঙ্গি বিন্দা ঘুরি। কি যে করমু দেখি, ও নাকি দান্দাই শুরু করুন লাগে নাকি।
A few moments later.
High রে বিয়াই রে, কতদিন ধরে তোরে খুঁজতাছি, খুঁজতে খুঁজতে শার্টটাও বন্ধক দিয়া খাই আলছি। তোরে পাইলে তো আমার একটু দুলা উপকার হইতো। কই যে যামো আমি রে, যদি পাইতাম তোরে। কই যে ভাই আল্লাহ। ও এ বিয়াই বিয়াই, শুনুন শুনুন, ভালো আছেন এমনে?
এ ভাই কি অবস্থা নের?
এই তো ভালা।
শার্ট শুট কই তুই ল্যাংটো হয়ে ঘুরতাছিস কে?
আর কই না যে ল্যাংটা তো না হইছি না, লুঙ্গি বন্ধক দিউন লাগে নাকি?
কে বন্ধক দিও লাগবো কে?
আরে মিয়া এনে জানুন না মাসের শেষ আয় পড়ছে, ও নাকি তে বসে একটাও নাই, একটা শার্ট আছিন বাড়ির, শার্টটাও বন্ধক দিয়া খাই আলছি। ও না একটা সিস্টেম মিস্টেম করুন, আন্যের কি ধান্দাও না আছে?
প্যান্ট শার্ট দেখে কি মনে হয়?
আর এটাই তো মনে হইতেছে ও নাই নেই সাহেব হয়ে গেছে, নামি ভিখারি।
তে আমি কি এটা সরকারি চাকরি পারি নাকি মিয়া? এই মিয়া ধান্দা কইরা চলে বুঝুর লাগবো না।
ও না আমার একটু ব্যবসার মধ্যে সামিল করবান তাইলে আমার একটু উপকার হইতো কয়েকদিনের লাগিয়া।
আগের ফাটে তো বালাই ফুংনামি করলাই নন কইরা খাইনি জেল কেলকা।
না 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 এরকম করুন কেন, এটা ও আগের বার ভুল হয়ে গেছে। ও নাকি আর নাকি কিছু বুদ্ধি টুদ্ধি দিবান, শার্টটা কেমনে ফেরত পামো?
শার্ট ফেরত লাগবো?
হ্যাঁ, ওই যে ওই বাড়ি কুদ্দুস আছে না পাশের এলাকার, ওই যে আন্যের যে ই হইলো, ওই যে ওর কাছে দিছি 200 টিয়া, 200 টিয়া, আমার 1000 টিয়া শার্ট 200 টিয়া দিয়ে বন্ধক দিছি।
কার কাছে দিছ? হ্যাঁ হ্যাঁ চিনছি চিনছি। কয়টিয়া দিয়া? 200 না? আচ্ছা, ওর কোনো মাইয়া টাইয়া কেউ আছে?
হ হ আছে মনে হয়।
আচ্ছা, ওর মাইয়া স্কুলে পড়ে না?
হ হ
অন কয়টা বাজে? খারো
দেখ না আমার মোবাইল বেচে আলছি।
মোবাইল গায়েবটা করছে।
হ
2:13 বাজে, 4টার সময় স্কুল ছুটি দেয় না?
হ
চলার যায় দরিগা বুদ্ধি পাইছি। আয় ওই মিয়া, আমার তুই তুই করে ডাকতাছিস কেন?
ও তাইলে
আমার বিয়াই না।
ও আমার ভুল হয়ে গেছে, এটা আমি ভুল। ভাই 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 আন্নে আমার বিয়া ভাই লাগুন। আহুন ভাই আহুন।
করতো বলা সরকারি চাকরি, চাকরি করবার গিয়াও করছে 9-6, না লাস্টে চাকরি মাকরি হারাইয়া হইছে বেকার। টেহার লেগে 200 টাকা দিয়া বন্ধক দিছে আমার কাছে 60 টাকা। শালা আমি অবাক লইছি, 200 টাকা 60 টাকা নিছে বন্ধক। হয় না আমার।
আসসালামু আলাইকুম।
এই বড় তুই তো আমার ধাক্কা মুশকিল ফেলাই দিছিস।
আমরা কথা ওই খারো
খুরবা যা, খুরবা যা, খুরবা যা।
আমার খুলবা যাবি কে?
আমার শার্ট দে।
তুই আমার টেয়া দে।
এই বেটা, ওই জানাস তোর মাইয়া আঙ্গুর কবলে,
তোর তো আগে মারবো আমি।
তুই জানাস না
তোর মাইয়ারে কিন্তু বাইন্দা থুয়ে দিছি, মাইরা লামু একটা ইশারা মারমু, একটা পুষ মারবো,
একদম একদম এই যে এমনে এমনে
আমার মাইয়া গো,
এমনে পুষ মারমু।
এমনে
আমি খবর লইলে মিথ্যা কথা কস না।
এই বেটা খবর কি লবি?
তোর খবর কি?
মোবাইল আছে, বড় মোবাইল। তোর মাইয়ারে বাইন্দা রাখছি, কোনো কথা আছে?
বট নাই।
ছাড় দে।
আমার আমার আগে আমার মাইয়া দে,
হ্যাঁ বেটা ছাড় দে। তোর মাইয়া আয় পড়বো। হার
আচ্ছা মোবাইলটা লয়ে যাই গা। আয় আয় আয়, মোবাইল পাইছি, মোবাইল পাইছি,
মোবাইল দিয়া যা।
তোর মাইয়া স্কুলে আছে, কিছুই করছি না, দৌড় দে।
মোবাইল পাইছি। এই শালার দৌড় দে, দৌড় দে রে, দৌড় দে, দৌড় দে, কই রে গেছে?
আরে হমন্দির ঘরে হমন্দি বাইল মাইরে আমার শার্টও লয়ে গেলি, মোবাইলও লয়ে গেলি। ফাইল হইতো করে দেখমু আজকে নালিশ বাহামু।
আরে ভাই হুন,
জিরাই লই তোর বাইক ওটা কি?
ও ভাই আমার ভুল হয়েছে, আন্নে আন্নে আমার বিয়াই লাগুন, আন্যেরও সিমতি ভাই। এই যে আমি আমার শার্টটাও পাইছি, আবার একটা দামি মোবাইলও পাইছি।
মোবাইল তোর এটা?
না মোবাইল তো আমার না, না তো আমারই,
তোর মোবাইল
আমার আর আন্যের।
যা দিয়ে দিলাম তোরে।
এল্লা আন্যে এত মহান বড় মানুষ, আন্যের মন যে কত বড়।
হ্যাঁ মন বড়, হ্যাঁ এটা
আচ্ছা তাইলে
দুঃখ বেশি এত নালাই যে কইল সালিশ বাবু কোন কাম মেন করে?
আরে বেটা ওইটা কি চুই করবার পাইতো না, আমার যে আছে লুক আছে এইটা ওরে করে দিব।
তোর কেডা আছে? অগরলে থাক, আমি গেলাম গা।
না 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 না, এটা তো আমি এমনি কইছি, আমার কেউ নাই, আন্যেরই তো সব। আন্যের কি ভাই তো আমি বাচ্চা রইছি, আন্যে বুঝতে পারছেন না।
বুঝছি, চাপা মারিস না, আয় দেখি নতুন কি করুন যা।
হ হ, শার্ট পাইছি, মোবাইল পাইছি, 2-3 দিন চলবো বুঝছেন আমার।
এটা কিন্তু তোর বালা মেকার দিয়ে লক্ষ্য লাগবে, নাহলে কিন্তু না পুলিশ টুলিশে দৌড়িয়া লাগবো, বুঝছস না? অন্য কিন্তু ডিজিটাল যুগ।
হ্যাঁ আচ্ছা।
দে
এবারে শাস্ত্রা এটা লই কই যাস?
এই যে পায়ে গেছি।
হ্যাঁ বেটা কি ভাই গেছস?
না না কিছু না ভাই, বড় ভাই না আমার ভাই,
ভাল ভাই বদনামি না করে যেটা কবি ওটা ক।
ভাই জমক পারুন কে ভাই, আটা ভাইয়া আপনি আমার ধর্মস্তে ভাই, ভাই আমার ভাই, ভাই আমার একটু দেখুন ভাই, এনে ছাড়া আমার কেউ নাই ভাই, কিন্তু আমার কিন্তু আর কেউ নাই এনে ছাড়া।
হ
তুই মাত্র না আইসা আইসা যাইতেছিলি, হন আবার বদনামি করস। হ্যাঁ
আরে ভাই বন্ডামি না, বন্ডামি না, হাসা কথা, হাসা কথা। ও বন্ডামি ছাইরা দিছে অনেকদিন আগে, ওর বউয়ের মনে করুন যে শেষ,
আমার বউ শেষ,
বাচ্চা হবো, বাচ্চা হবো।
হসপিটালে ভর্তি,
মনে করুন যে আন্যে যদি চান একটা মাইয়া আর একটা সন্তানের, মনে করুন ও সন্তান, ওই আর মুখটাও দেখবার পাবো সন্তানের।
জীবন বাঁচা পারা ভাই, নাহলে আমি দেখবার পাইতাম না ভাই।
ও হাসাই
হ
হ ভাই আমি বন্ডামি ছাইরা দিছি ভাই অনেকদিন ধরে, আমার কয়েকটা টে দিয়ে ভাই সাহায্য করুন,
কিছু আছে, কিছু ভাও করছি,
কিছু টিয়া বাউ করে।
ভাই আমার কাছে তো নাই
তোর আপনার কাছে টিয়া নাই
আন্যে তো দেউন।
না।
মোবাইলের ব্যাগ কভার দেউননি, কয়টা টিয়া থাকলে আমি দেই, আমি দেই।
নাই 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 তো।
আচ্ছা আমি দেখতাছি।
ধর ধর, এই সব ধর মানুষ কে রকম তোর মোবাইল লেগে গেছে গা।
এবারে চুর দিয়ে আমার মোবাইল লেগে গেছে গা। হ বেটা,
ধর এই ঝালা এলাকা থাম যাইতেছে না, কাল দুই দিন আগে আমার মোবাইলটা লেগে গেছে গা।
তোর ডাউন নিছে গা।
হ্যাঁ বেটা, আগে একটা অনেক তাও হইবে মিললে আহে।
এটা বিশাল জ্বালা বেটা।
এটা না তো খুব ঝামেলার মাঝে পড়ছি। এই কয়দিন আগে মোবাইলটা বেটা কিনছি, নতুন মোবাইলটা আমার লয়ে গেছে গা।
আমারটা তো বেটা, আমারটা 20,000 দিয়ে কিনছি বেটা।
মোবাইলটা আমার গিয়ে ধরছে, এই ধরছে সামনে আমার এমনি ধরছে, দেখ কয় কি তোর মেয়েরা কিন্তু হাজার করছি, ফোন দিয়ে মোবাইল বাই করছি, টান মেরে লয় দৌড়।
আর মোবাইল ব্যাগ গেছে টান মেরে তোর দিছে। আমারটাও তো।
আমি যাইতেছি চেয়ারম্যান বল যাবি কি তুই?
আমিও যাবো ল।
আয়, এটা একটা ব্যবস্থা করে লাগবো।
আই যাই।
এখন ঘটনা হলো কিন্তু অনেক কিছু মোবাইল, সে আবার টেয়া দিয়ে হোক পয়সা দিয়ে হোক যেমনি হোক,
হ যেমনি হোক আমার নির্বাচনে বাস করার লাগবো।
এই কে নির্বাচন আবার বেড়া এই নালিশ বাস করার লাগবে।
হ হ আই যাই।
আমার নেতা তোমার নেতা জসিম ভাই, তুমি এগিয়ে চলো।
জসিম ভাই, জসিম ভাই, আমরা আছি তোমার সাথে।
ওই থাম থাম, পান দেওয়া লাগতো না। 5 বছরের চেয়ারম্যানের বেটা 4 বছর গেল গিয়া, ভালো তো কামাবার পাইলাম না। এলাকাত কি চুরি চারটা হয় না রে?
চুরি চারটা হবো কেমনে, আপনি তো বড় চোর।
লোকজন আছে বেটা, কি কষ এগুলা?
তাও ঠিক,
ধান চাইল ঢুকে না লাগা টেটো মাইরা খাওন যাইতো।
ঢুকে তো ঢুকুনের আগে তো আইন নেই মনে করি নর্ধেকটি খাইয়া দেন।
চেয়ারম্যান সাহেব আদাব।
আদাত না বেটা, আবার আদাত।
ও আদাব।
আরে রফিস মিয়া, কি মনে করে আইলা এনু?
কস না গেছো?
মারামারি করিস, বল শান্ত।
ও মারবার থাকে আমারে,
মারামারি করে
মার একটা।
আচ্ছা
বল বল, ক কি হইছে কই?
ওই ওকে হাওয়া সমান দিলে তো এলাকা থাকবো পাইতেছি না আমরা।
তাহলে জায়গায় লাগাতে।
একটা বুট কমবো কিন্তু।
তাও ঠিক, বুট কমে যাবো।
আচ্ছা থাক, তাহলে কি হইছে?
ওই যে ওইটার ওই যে কি নাম ওইটার, ওটার মধ্যে একটা শার্ট বন্ধক দিয়েছিলাম। সরকার চাকরি করতো যে চাকরি চাকরি গেছে একটা শার্ট আমার কাছে বন্ধক দিছে 200 টাকা দিয়া। আর আমার টেহা দিয়ে শার্ট নিবো না, এই হারা সম্বন্ধে মিলে আইছে, আই এনে ধরছে এমনি ছুরি ছুরি ধরছে।
হ্যাঁ
হারো ছুরি তো টাকা কি তোর ই দে শার্ট দে, আমি দিতাম না, তোর মেয়ের হাইজাক করছি।
তোর মেয়ে রে দেখি,
হ্যাঁ
কি মেয়ের হাজার করছে? কইছিলাম আমার লোকে বিয়াটা দিবার, কইছিলাম।
আহার এটা কি রাউন্ড লোক,
ওই যা পিছে যা, দেখি ছবিটা দেখি মেয়ে।
মোবাইল ধরে দেখ আমার ছবি পরে দেখবেন। অন ঘটনা হলো পরে মেয়ের ফোন দেওয়া লাগে মোবাইল বাই করতে, মোবাইলে সাত দু আটালে দৌড়, অনেক একটা বিচার করে লাগবে আমার।
তোর কি হইছে?
আমার পকেট মানে মোবাইল দিছে গা।
পকেট বেটা নিচে গেছে। এই বেটা পকেট তো ঠিকই আছে,
ও আমি পকেট মানে এই যে দৌড় দিছে, পিছে পিছে দৌড় আমার ফেলাম না, এটা কিছু একটা করে নি লাগবো।
অনেক খুব যন্ত্রণার মাঝে আছি।
খোঁজ খবর আস না বেটা।
আমি তো জানি না।
ওই
কি
কি হইতেছিস এদিকে?
তগল লেগে বেটা, তোরা কি এলাকার খোঁজ খবর কিছু রাখস না বেটা? পিছে খাড়ে থাকলে হবো।
রাইকে কি করবো? 4 বছর ধরে আপনি স্লোগান দিতেছে, আপনি কি একটা খাওয়াইছেন?
টেয়া খাওয়া মুখ কেমন? আমার টেয়া আছে।
তাহলে আপনার খবর কি রাখবো?
রাখতে না, আমি চেয়ারম্যান বেটা।
আপনি একটা খাওয়ান খবর।
এই যে এটা শেষ করে লই খাওয়ামু। ওই
চেয়ারম্যান সাহেব, ঘটনা তো জানা, আমার মোবাইল টেনে দিল তেমনি হোক।
খবর লাগে ওটা দেখো, বিচার আছে।
হ ও নাই লাগাইছে, ও নাই, ও নাই লাগাইছে।
যা যা যা, দেখা যা, যা তোরা যা যা।
এই
শুনুন, এর লগে আমার কিছু আলাপ আছে।
হ্যাঁ ওই যা তোরা যা, দেখা যা।
ওই মোবাইল আমার
ওই অনু যা, অনু যা বেটা।
আমার ওই মোবাইল আমার গার্লফ্রেন্ডের নাম্বার, মেসেঞ্জারে কথা কই, সবকিছু ওই মোবাইল।
আচ্ছা এটা বাদ দে, তোর মেয়ে ছবি তো দেয়লি না
আমি অন কি কুমাইনের কান দিচ্ছি। ওই মোবাইল নাম্বার এমনি ওখানে দূর লাগবো।
মোবাইলে না দিবি।
গার্লফ্রেন্ড
এদিকে চা, নিচে চা।
দিমু, সব দিমু। আবার আমি যে প্রেম টেম করে থাকি ওটা কন্যা যায়
আমি বেটা আমার বাপ করে দিতি না।
দেই একটা আমি লাগে তো ওটা সম্পর্কে হয়ে গেলে হঠাৎ যেহেতু। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওই ওটা কই গেল
এখন আমার বউ জানি তো না জানে আবার।
না?
হ্যাঁ তাহলে মোবাইলে বাবু করে দেন, যান কে পয়সা দিতে লাগে দিদি মনে কেমনে কি একটা।
আচ্ছা আচ্ছা, ওই
আমার একটা নোটিশ আছে,
নোটিস না বেটা। আচ্ছা যা, তুই দূরে যা।
নালিশ।
কিসে?
আমার মোবাইল চুরি হয়েছে, পকেট মারি দিয়েছে।
হ্যাঁ না এনে দিলে
আনা দিলে আনতে 5 লাখ টাকা দিই,
বেটা, মোবাইলের দামই তো 5 লাখ না বেটা।
5 লাখই দিমু।
মোবাইলও তাহলে তোর কিছু আছে?
হ, আমার গার্লফ্রেন্ড আছে।
কি আছে? তোরে আচ্ছা কারো দেখতাছি যা।
আরে আরে দেমনি ভাই এনে দে, আমার অনুরোধ, 5 লাখই দিই।
আচ্ছা 5 লাখ কিন্তু তাহলে। হ্যাঁ ও আচ্ছা যা যা যা, বাব করতেছি।
মোবাইল তো এটা বালাই রে, ক্যামেরা তো সেই পুরা আগুন। এই হবে যা
দুধ দুধ
দিন। এটা এটা কি ফোন?
হাই হাই, এটা লাল রাশিয়ানের লাল না বাবা।
লাল মোটো X20 ultra. সেই তো।
সেই একটা ব্যবসা হয়েছে রে ভাই।
ভাই আমার বাঘ মুখ দিতেন না,
চান্দু তোমরা এনে চান্দু
বাঘ মুখ দিতেন না করে।
ভাই
কই যাস তুই? হ্যাঁ উঠ উঠ, বেটা মোবাইল চুরি করস না, উঠ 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 বেটা উঠ।
আমি চুরি করছি না ভাই, আমি চুরি করছি না।
এই বেটা না খারাপ, মারবো মারবো না,
ডাক দে চেয়ারম্যান সাহেব, ডাক দে।
এবারে চিল্লাচিল্লি করতেছে কেডা? মোবাইল বানলে এসে আবার আয় যান।
এই যে
এইটাই এইটাই।
মন্দির প্রতি
ওই খারো খারো, বিচার করতাছি। ওই খারো, শান্ত।
পরে কে মারমু?
মারি না মারি না, অর্ধেক মারা করে লইছি।
শান্ত শান্ত, বিচার করতেছি, বহ এনে বহ।
কত বড় সাহস, চেয়ারম্যান দেখতে তোর এনে মারস? হ্যাঁ।
ওই খারো।
মোবাইল দে।
কিরে, তোরা বলে মোবাইল করছস চুরি?
চেয়ারম্যান সাহেব, আমি মোবাইল করছি না চুরি, এই হুমন্দির হুতে ওই যে ওর গলার ধরছে ছুরি। সমস্যা নাই, নালিশ টালিশ শেষ হলে আপনারা খাওয়া মনে চাপান বিড়ি।
আরে বেটা, রাখ তোর সাবান বিড়ি, আগে মোবাইল দে গুলা যেগুলা করছস চুরি।
মোবাইল দে।
আমার বাদের যে গন্ধ, তোর ব্যক্তির চোখ হয়ে যা বন্ধ।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, ছয় ব্র্যান্ডের বেচ্চা কক্সবাজার ঘুরবার।